বাংলাদেশ ভারত সীমান্তে ফের এক হৃদয় বিদারক ঘটনা। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার মাধবখালী সীমান্তে বিএসএফের গুলিতে নিহত যুবক শহিদুল ইসলাম, কিন্তু তার মরদেহ এখনও ফেরত পায়নি পরিবার। চার দিন কাটলেও স্বজনরা এখনও তাকে বুকে ধারতে পারছে না। শহিদুল ইসলাম জীবননগর উপজেলার গয়েশপুর গ্রামের উত্তরপাড়ার নস্কর আলীর ছেলে, দুই সন্তানের জনক। শহীদুলের স্ত্রী নাসরিন আক্তার বাবার পাশে দাঁড়ানো মেনে নিতে পারছেন না। স্বামী হারানো শোক ও মরদেহের অনিশ্চয়তায় বাকরুদ্ধ। বিজিবি সূত্রে জানা যায়, শহীদুলকে দেশে ফিরিয়ে আনার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে, কিন্তু প্রান্তিক পরিবারটি দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। ঘটনার সূত্রপাত উনত্রিশ নভেম্বর বিকেল সাড়ে চারটার দিকে একদল মাদক কারবারি ভারতের অভ্যন্তরে মাদক আনতে গেলে বিএসএফ গুলিবর্ষণ করে। শহিদুল ইসলাম তখন গরুর জন্য ঘাস কাটতে সীমান্তের দোয়ালের মাঠে গিয়েছিলেন। পরিবার ও স্থানীয় সূত্রের দাবি, বিএসএফ শহীদুলকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করেছে। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বিএসএফের বত্রিশ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমারের বরাত দিয়ে বিজিবি জানিয়েছে, প্রথমে শহিদুল আহত হয়েছে দাবি করা হলেও পরে রাত আটটায় নিশ্চিত করা হয় শহিদুল নিহত। মৃত্যুর পর মরদেহ কৃষ্ণনগর থানা হেফাজতে রাখা হয়। পরের দিন ত্রিশ নভেম্বর দুপুরে কৃষ্ণনগর জেলা হাসপাতালে ময়নাদপ্তর করা হয়। হিমঘরে রাখা হয়েছে শহীদুলের মরদেহ। স্বজনেরা এখন মরদেহ ফেরত পেতে অধীর অপেক্ষায়। বন্ধুরা, সীমান্তে এমন নির্মম হত্যার ঘটনা আমাদের চিন্তিত করে। পরিবার এখন স্বজনহীনতা ও অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। আমাদের দায়িত্ব এই ঘটনা সম্পর্কে সচেতন থাকা এবং ন্যায়ের জন্য সচেতনভাবে দাবি জানানো। আপনারা যদি চান শহীদুলের পরিবার ন্যায় পায়, ভিডিওটি লাইক, কমেন্ট করুন এবং আমাদের আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।